ভাড়া যাচ্ছে, এটা যাচ্ছে জগগোপাল জামালপুর, দেখতে পাচ্ছ মাল লোড হচ্ছে। আর এটা ফেরে দুতলার উপর থেকে ভিডিওটা করা হচ্ছে। তো মানে তিরিশ মালের কাজ অনেকটা এগিয়ে গেছে, সব কিছুই মোটামুটি আপডেট হয়ে গেছে। আর খুব শিগগিরই দেখতে পাবে মার্কেটে। তিনটে তিরিশ, একটু ওপরে দুতলা কাজ চলছে বলে এর জন্য এখন বক্সের দিকটা একটু কাজ বন্ধ আছে, ঢালাই হচ্ছে, ঢালাই কাজ শুরু হবে। যাই হোক, এরপরে সুরবানি নিয়ে কিছু কথা যাই হোক বলি। তো খুব শিগগিরই সুরবানির মেশিন তো চেঞ্জ দেখতে পাবে। আর ওই মেশিন সুরবানি ছোটো মেশিন আর কোনোদিন বাজবে না, এটুকুনি গ্যারান্টি। যে হাজার মেশিন অনেকে বলছে, অনেকেই হাজার মেশিনে বাজাচ্ছে, অনেক ক্ষতি হচ্ছে অনেকেরই, যা কম বেশি। যাই হোক, আমাদের আর হাজারে তো আসবো না জীবনে, যা বাজবে এখন সব বড়ো মেশিনেই বাজবে। দেখতে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। মাল লোড হচ্ছে, মাল লোড করা ভিডিও দেখাচ্ছি কতদূর কী লোড হচ্ছে যাচ্ছে। কাল কাল কম্পিটিশান আছে, যার যার দেখার ইচ্ছা চলে যেও, ভিডিওটা দেখতে থাকো। আর আবহাওয়াটা দেখো, যে জায়গাটা আমাদের, যে এটা ট্রেন যাচ্ছে, যে পুরো এখানে স্টেশন, আর যে রেল লাইন এটা। আজকে আবহাওয়াটাও বিশাল, দেখতে পাচ্ছ কি জায়গা, কতদূর কী লোড হলো দেখতে পাচ্ছ। চলো মাল এখনই বেরিয়ে যাবে, নিচে যাই, ভিডিও শেষ করলাম।